নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রুনুদির প্যাশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি প্রায় সতেরো আঠেরো দিন বাদে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শর্টসে আমি জানিয়েছিলাম কি কারণে আমি ভিডিও নিয়ে আসতে পারছি না, যদিও পুরো কারণটা আমি জানাইনি। তো আজ আমি জানাচ্ছি, আমার খুব priyojon আমার শাশুড়ি মাকে আমি হারিয়ে ফেললাম গত ছয়ই জুন ভোর সাড়ে চারটেতে। খবর পেয়েই আমরা ভুবনেশ্বর থেকে বাড়ি যাচ্ছি। ওনাকে হারিয়ে আমার বর খুব ভেঙে পড়েছে, আমিও খুবই বিধ্বস্ত। তাই আমি ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ ওই টাইমে আমার পক্ষে ভিডিও বানানো সম্ভব হয়নি। যদি পারেন আপনারা ক্ষমা করে দেবেন। গ্রামের বাড়িতে গিয়ে ওখানে সমস্ত কাজকর্ম মিটে যাওয়ার পরে আমাদের গ্রামে কিভাবে সবজি চাষ হয় সেই ভিডিও আমি আপনাদের দেখাবো। উড়িষ্যা যাওয়ার পথে পাহাড়ের ধার দিয়ে যখন যাই, মনটা আমার খুব আনন্দে ভরে যেত, কিন্তু যেহেতু আজকে দুঃখের মুহূর্তে যাচ্ছি তো আমার ভালো লাগছে না। আমি সমুদ্রের থেকে পাহাড়কে খুব বেশি ভালোবাসি। এখানে পাহাড় কেটে কেটে কি বানাচ্ছে আমি জানি না, তবে পাহাড়গুলো কেটে পরিষ্কার করছে ঠিকই, কিন্তু আমার আবার দেখতে এটা ভালোই লাগছে না। যাই হোক, আপনাদের সমুদ্র ভালো লাগে না পাহাড় ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। সমুদ্র আমার ভালো লাগে, তবে পাহাড়টাকে আমি খুব বেশি ভালোবাসি। দেখুন আমাদের সেই গ্রামে সবজি চাষ, এই যে ভাড়া দিয়ে গাছগুলোকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, এইগুলো হচ্ছে বরবটি গাছ। বরবটি গাছ আপনারা আগে কখনো দেখেছেন কিনা জানি না, তো আমি অনেকবার দেখেছি, তবে কখনো ভিডিও করার সুযোগ হয়নি। তো কাজকর্ম মিটে যাওয়ার পরে ভাবলাম আপনাদেরকে একটু এই ভিডিও দেখাই। তার দিয়ে দিয়ে বাঁশ পুঁতে চারিধারে ওই বরবটি গাছগুলো লতানো টাইপের হয়, সেটাকে ওই তারের মাধ্যমে ভাড়ার ওপরে তুলে দেওয়া হয়। আর এই যে চিচিঙ্গা ধরেছে দেখেছেন, এইগুলো কিন্তু বর্ষাকালেরই সবজি। যখন বর্ষা হবে খুব পরিমাণে, তখন এই গোটা ভাড়াটা যে এখন খালি খালি দেখছেন না, এই পুরো ভাড়াটা এই গাছগুলোতে ভর্তি হয়ে যাবে এবং ঘন ঘন হয়ে চিচিঙ্গা ঝুলতে থাকবে। এখন খুব একটা বর্ষা এখনো নামেনি, সেই কারণে এখন সবেমাত্র গাছগুলো উঠছে এবং অল্প অল্প চিচিঙ্গা ধরা স্টার্ট হয়েছে। এইভাবে ঝিঙে চাষ হয়, বরবটি চাষ হয়। আর দেখুন এই যে এঁচোড়ের গাছ, ওই পুরো ডালে ডালে কিন্তু অনেক এঁচোড় হয়ে আছে। দূর থেকে আমি ভিডিওতে দেখাচ্ছি, জানি না আপনারা বুঝতে পারছেন কি না, কিন্তু গাছটাতে পুরো এঁচোড়ে ভর্তি। গ্রামে গেলে এইসব সবজি বাগান দেখলে কিন্তু মনটা খুব আনন্দে ভরে যায়। যাই হোক, ভিডিওটা আজকে ছোট্ট করেই বানালাম, তবে এখানেই ভিডিওটা আজ আমি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। মন খারাপ নিয়ে আর খুব বেশি ভিডিও করতে পারলাম না।